হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ মোবাইল পাওয়ার। আর মোবাইল পাওয়ার মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, দুবাই কালেকশন বলেন, ইন্ডিয়ান কালেকশন বলেন, এক কথায় প্রত্যেকটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, ইভেন রিজনেবল প্রাইসে নিতে পারবেন এই ভিডিওটা দেখলে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মনির ভাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, মালিকের দয়া অনেক ভালো আছি ভাই।
ইনশাআল্লাহ। তো আজকে অফার থাকবে কেমন ভাই? অনেকদিন পর ভিডিও করতেছেন,
আজকে অফার থাকবে ভাই, আমাদের তো সবসময় মানে একদম পাংখা অফার থাকে, মানে হ্যাঁ একদম পানির রেট দেই, মানে যেমন যেমন রেট দেই, যে রেটে মনে করেন সবাই নিয়ে মানে সুখী হয়, হ এরকম রেট থাকবে।
পাংখা অফার থাকে, সবাই কিনতে পারবে ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি থাকবে, সব কিছুই থাকবে।
ভাই, আজকে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন,
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনি ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য দশ দিনের গ্যারান্টি, লাইফ টাইম ওয়ারেন্টি। ঢাকার ভিতরে যারা নেবেন তাদের জন্য সাত দিনের গ্যারান্টি, লাইফ টাইম ওয়ারেন্টি।
আর শপের ফুল লিস্টটা বলে দেন
শপের ফুল অ্যাড্রেসটা হচ্ছে আপনার Jamuna Future Park level four block B, shop number হচ্ছে double zero six A one, দোকানের নাম হচ্ছে মোবাইল পাওয়ার।
ইনশাআল্লাহ। অফার তো ভালো দিবেন
অফার একদম পাংখা অফার থাকবো।
ইনশাআল্লাহ। তো আজকে
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ফুল অথেন্টিক, একদম একটা চুলের স্কেচ নাই।
ডুয়েল সিমের বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল, আচ্ছা ফুল অথেন্টিক আছে না, একদম ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন মাল, মাত্র ষাট হাজার টাকা, একদম পানি রেট পাংখা রেট, অলোকে অথেন্টিক, মাত্র ষাট হাজার টাকার মধ্যে।
মাত্র ষাট হাজার টাকায় physical dual SIM Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে নেক্সট আছে Samsung S twenty ultra, Samsung Note twenty ultra মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন মাল, ঠিক আছে, একদম অথেন্টিক মাল।
Samsung Note twenty Ultra, আচ্ছা আচ্ছা পঁয়তাল্লিশ হাজার না, আরেকটু ভালো করে দেবেন, ভালো করে দেন আর একটু,
আপনার আরও আপনার দেন এক হাজার টাকা কম যান, চৌচল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এক হাজার। আচ্ছা চৌচল্লিশ হাজারে নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার Samsung Note ten plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা, একদম পানি রেট পাংখা রেট।
Samsung Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার,
আরও এক হাজার টাকা কম, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা ভাই। আজকে কিন্তু স্যামসাং নোট টেন প্লাস খুবই ভালো প্রাইসে থাকছে। নোট টেন প্লাস বারো GB দুশো ছাপ্পান্ন জিবি অনলি বত্রিশ হাজার।
একদম পানি rate.
আচ্ছা S ten five G, আচ্ছা এস টেন ফাইভ জি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশে করে দেন আজকে
Samsung S ten five G চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম পানি রেট। এস টেন ফাইভ জি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো, একদম অথেন্টিক মাল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা স্যামসাং এস টেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ডিসপ্লেটা কিন্তু খুবই ভালো একটা ডিসপ্লে, ঠিক আছে? আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
এরপরে আছে নেক্সট আপনার Samsung S twenty plus, Samsung S twenty plus মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, একদম পানি রেট, পাঙ্খা রেট।
Samsung S twenty plus. আচ্ছা, এস টোয়েন্টি প্লাস থাকবে কত আজকে? মাত্র পঁচিশ হাজার। এস টোয়েন্টি প্লাস অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার Samsung S twenty four, একদম নতুন মডেল, একদম ফ্রেশ কন্ডিশন মাল, অল ওকে অথেন্টিক মাল, আপনার একদম ফ্রেশ কন্ডিশন, একটা চুলের কোনো দাগ স্ক্র্যাচ নাই, কালার আছে, কোয়ান্টিটি আছে।
S twenty four. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটা তো সুন্দর আরো বেশি, এটা আপনার হাতেরটা।
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ফোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র আপনার সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
আর থাকবে কত আজকে? সত্তর হাজার টাকা। আচ্ছা, এস টোয়েন্টি ফোর কিন্তু অনলি সত্তর হাজার টাকা থাকবে, ফুললি ফুল অফার না? আর এই ফোনের বিশেষত্ব তো কিছু বলতে হবে না, ক্যামেরা এক কথায় দুর্দান্ত, আপনি সবকিছুই করতে পারবেন এই ফোন দিয়ে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে next S twenty three, S twenty three এতগুলো না, আরো অনেক আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাইব, দেখে একটা নিতে পারবেন।
S twenty three এতগুলো আছে ভাই, আরো অনেক আছে। দেখেন এস টোয়েন্টি থ্রি আপনি চারটা পাঁচটা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ, এটা ভালো একটা অফার দিয়ে দেন।
উনপঞ্চাশ হাজার টাকা, একদম পানির রেট, উনপঞ্চাশ হাজার টাকা,
উনপঞ্চাশ হাজার, না একটু ভালো করে দিবেন। আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ অনলি কিন্তু উনপঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশের নিচে S twenty three.
উনপঞ্চাশ হাজার টাকা একদম S twenty three.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার S twenty two, colour আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেক কালার আছে, আরো অনেক মাল আছে, আরো অনেক মাল আছে, নিতে পারবেন।
Samsung S twenty two, colour আছে, কোয়ান্টিটি আছে। দেখেন স্যামসাং এস টোয়েন্টি টু কতগুলো আছে আপনার প্রত্যেকটা ডিভাইসের। এই সব থেকে আপনি ফোন কেন কিনবেন? কারণ হইলো আপনি দশটা দেখে একটা নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, যে কোনো ফোনে যে কোনো মডেলেই দুই চার দশটা দেখে একটা নিতে পারবেন।
এটা হলো মেইন কথা। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
জায়গা কম, এই জন্য সব মাল মনে করেন দেওয়া সম্ভব না।
S twenty two, Snapdragon eight gen one processor,
S twenty two হচ্ছে সাতত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাইশ হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ আর হচ্ছে সাতত্রিশ, হ্যাঁ ছত্রিশ আর সাতত্রিশ, হ্যাঁ স্যামসাং S twenty two.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আর আট একশো আঠাশ কত দিবেন? ছত্রিশ না পঁয়ত্রিশ? ছত্রিশ আর সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার এস টোয়েন্টি, Samsung S twenty,
আর দেখেন এস টোয়েন্টি কতগুলো আছে, আর প্রত্যেকটা ফোনের কিন্তু কোয়ান্টিটি আছে, তাই না ভাই?
কালার আছে, কোয়ান্টিটি আছে, প্রতিটা মালেরই দুই চার দশটা বিশটা করে মাল আছে, দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নিতে পারেন। কত থাকবে?
আমাদের সব তো দুইটা তিনটাই।
আচ্ছা, কত দিবেন আজকে?
আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একদম পানির রেট, পাঙ্খা রেট, অলোকে authentic.
বাইশ হাজার। Samsung S twenty five G কিন্তু অনলি বাইশ হাজার টাকা। মানে curve display, in display fingerprint, এই বাজেট সেগমেন্টে বেস্ট ফোন।
ফিঙ্গারপ্রিন্ট আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার যেটা মন চায় দেখে নিতে পারবেন, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কাস্টমার জিতবো ভাই,
কাস্টমার জিতবো মানে হান্ড্রেডে হান্ড্রেডে জিতবো, হান্ড্রেডে হান্ড্রেডে জিতবো, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হান্ড্রেডে হান্ড্রেড জিতবো, তাই না? কালার আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
এরপরে আছে আপনার Samsung S twenty F E, মাত্র পঁচিশ হাজার টাকা, একদম পানির রেট, পাঙ্খা রেট, একদম পানির রেট, কোনো ইস্যু মিস্যু নাই, কোনো কিছু নাই, একদম পানির রেট দিয়ে দিছি, পাঙ্খা রেট,
Samsung S twenty F E পঁচিশ হাজার ভাই, শিওর? কোনো ইস্যু টিস্যু নাই তো? অনেকে আবার বলে যে কমাই দিতে ভাই, ইস্যু টিস্যু আছে কিনা। পানি রেট আজকে কিন্তু Samsung S twenty one F E physical dual সিমের ফোন অনলি পঁচিশ হাজার, কোনো ইস্যু টিস্যু নাই, fully full fresh condition.
অনলি পঁচিশ হাজার টাকা, only একদম ফুল কন্ডিশন.
আচ্ছা, next
Samsung S ten, হ্যাঁ স্যামসাং এস টেন উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
Samsung S ten. আচ্ছা, কত থাকবে আজকে? উনিশ হাজার পাঁচশো। আজকে উনিশ করে দেন ভাই।
আচ্ছা যান, আপনি বলছেন উনিশই করে দিলাম, যান উনিশ হাজার টাকা করে।
আচ্ছা, এস টেন উনিশ হাজার ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
Samsung S twenty A fifty three, Samsung A fifty three, colour আছে, কোয়ান্টিটি আছে, অনেক মাল আছে, দুই চার বিশটা দেখে একটা নিতে পারবেন।
A fifty three, আচ্ছা A fifty three in display fingerprint সহ।
তিনটা কালার আছে, হ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র বাইশ হাজার পাঁচশো। দেখেন স্যামসাং এ ফিফটি থ্রি কতগুলো আছে ভাই, একটু দেখাই দেন এই।
A fifty three, A fifty three একদম একদম ফুল অথেন্টিক মাল, একটা চুলের স্কেচও নাই মালের মধ্যে।
আচ্ছা, দশটা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে? বাইশ করে দেবেন নাকি আজকে এ ফিফটি থ্রি?
না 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 না, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো,
বাইশ পাঁচ বেস্ট প্রাইস। আচ্ছা, বাইশ হাজার পাঁচশোই বেস্ট প্রাইস, কারণ মার্কেট এটা তেইশ চব্বিশ করে চলে কিন্তু, ঠিক আছে?
একদম ফুল অথেন্টিক মাল এগুলো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আপনি নেক্সট দেখতে পারেন M Samsung S twenty three, A A thirty three, হ্যাঁ এ তেত্রিশ, স্যামসাং এ তেত্রিশ হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, একদম পানির rate, in display fingerprint, in display fingerprint, একদম পানির রেট।
A তেত্রিশ, এ তেত্রিশ না এ তেত্রিশ, হ্যাঁ এ তেত্রিশ থাকবে কত আজকে? সতেরো হাজার। Samsung এর ফোন only সতেরো হাজার, in display fingerprint সহ, অস্থির লেভেল, তাই না?
এরপরে স্যামসাং এ তেইশ, নেক্সট স্যামসাং এ তেইশ, মাত্র পনেরো হাজার টাকা, একদম পাংখা পানির রেট, পানির রেট একদম কমে।
এ তেইশ আরো ভালো অফার থাকবে, পনেরো হাজার আট একশো আঠাশ। আচ্ছা, পাংখা রেট, পানির রেট ইনশাল্লাহ। এরপর ভাইজান দেখেন আকোয়াস আর সেভেন কতগুলো আছে, এটা কিন্তু কোনো শপে নাই এতগুলো, তাই না?
Aquos R seven, Aquos R seven আরো অনেক আছে ভাই, বিশটা দেখে একটা নিতে পারবেন আকুয়াস আর সেভেন।
আচ্ছা দেখেন আরো অনেক আছে দেখেন, মানে আকোয়াস আর সেভেন দশটা দেখে একটা নিতে পারেন, দেখেন কতগুলো আছে আকোয়াস আর সেভেন দেখেন।
হ্যাঁ অনেক মাল আছে, অনেক মাল আছে, সব মাল জায়গা ছোট।
আর স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান প্রসেসর, তাই না?
হুম হুম হুম
একদম গেম খেলবেন উড়া দুরা কিন্তু এই ফোনে, ঠিক আছে? আকোয়াস আর সেভেন আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint.
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, display কোনো ভাঙার চান্স নাই,
R আর হাত দিয়ে পড়লেও ডিসপ্লে ভাঙার কিন্তু কোনো চান্স নাই, কার্ভ থাকলে দেখা যায় পড়লেও একটা ভাঙার চান্স থাকে, ফ্ল্যাট ডিসপ্লে কিন্তু হাত দিয়ে পড়লে এরকম ভাঙে না।
সেই লেভেলের মাল, একদম ফ্রেশ কন্ডিশনের মাল, একদম সাতাশ হাজার টাকা, একদম পানি রেট সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার একদম অথেন্টিক মাল।
একটা হট একটা অফার দিয়ে দেন আর সেভেনের সাতাইশ হাজার। আর একটু ভালো করবেন নাকি? ছাব্বিশ পাঁচ সাত জিতবো কাস্টমার এই দামে ইনশাল্লাহ, মার্কেটে মাল নাই।
হ্যাঁ মানে মার্কেটে তো মাল না, এটা মার্কেটে মাল কম না, লাখ টাকার ফোন মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু লাখ টাকার ফোন, ঠিক আছে? লাখ টাকার ফোন আজকে সাতাইশ হাজার। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে Aquos R six, colour আছে, কোয়ান্টিটি আছে, জায়গা কম দেখে এরপরে মাল কম নিচ্ছি, আর মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, একদম পানি রেট, পাংখা রেট, উনিশের নিচে আর হয় না অথেন্টিক মাল এগুলা।
Aquos আর সিক্স বারো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ কত দিবেন আজকে? আর একটু ভালো করে দেবেন নাকি আজকে? দেখেন করা যায় না, আর একটু ভালো করা যায় না দেখেন আজকে, হয় না? আটকে গেছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে।
একদম বিশ হাজার বাইশ হাজার করে দিছি, উনিশ হাজার টাকা একদম পানি রেট, যে আগে আসবো সেই পাবে, পড়াইলে দিতে পারতাম না।
আচ্ছা, উনিশ হাজারে আকোয়াস আর সিক্স কোনো ডট নাই, একদম পাংখা রেট না ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে আপনার নেক্সট দেখাই Sony, Sony ten mark three, Sony ten mark three, colour আছে, কোয়ান্টিটি আছে,
Sony Sony ten mark three. আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে না?
কোয়ান্টিটি আছে, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, পানির রেট, পাঙ্খা রেট, অল ওকে অথেন্টিক,
তেরো হাজার, ওয়াটারপ্রুফ সহ না? আচ্ছা, টেন মার্ক থ্রি কিন্তু ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের ফোন ওয়াটারপ্রুফ সহ অনলি তেরো হাজার।
ছয় একশো আঠাশ, ওয়াটার প্রুফ সহ অনলি তেরো হাজার টাকা, একদম কালার আছে, কোয়ান্টিটি আছে, দুই চার দশটা বিশটা দেখে একটা নিতে পারবো।
তাও আবার কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুই না বাইসা তারপর নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই সবটি থেকে Sony
এরপর আছে Sony, Sony ten mark four, হুম সনি টেন মার্ক ফোর করছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, যান আরো পাঁচশো কমা দিলাম, ষোলো হাজার।
Sony ten mark four থাকবে কত আজকে? ষোলো হাজার পাঁচশো। ষোলো করে দেন আজকে, ষোলো হাজার। টেন মার্ক ফোর অনলি ষোলো হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম না, একটা ই সিম একটা ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা ষোলো হাজারই, ষোলো হাজার। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এরপরে
এরপরে আছে Sony Xperia five, Colour আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার দেখে নিতে পারবেন, ওয়াটার প্রুফ সহ।
Sony Xperia five. আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, ওয়াটারপ্রুফ সহ। আচ্ছা, সনি এক্সপেরিয়া ফাইভ চার চৌষট্টি, তাই না?
হ্যাঁ, সনি ছয় চৌষট্টি,
ছয় চৌষট্টি। আচ্ছা, ছয় জিবি র্যামের ফোন থাকবে কত আজকে?
ছয় জিবি র্যামের ফোন মাত্র থাকবো তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
না, একটু কমান, এটা কমাই দেন, কমাই দেন, তেরো হাজার।
আচ্ছা যান আরো পাঁচশো কমা দিলাম, তেরো হাজার টাকা,
আচ্ছা, ছয় জিবি র্যামের ফোন অনলি তেরো হাজার, ওয়াটারপ্রুফ সহ।
অনলি তেরো হাজার টাকা, ওয়াটার প্রুফ সহ অনলি তেরো হাজার টাকা।
ইনশাল্লাহ। কালার আছে, কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা ফোনের কিন্তু আপনার কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে,
আপনি দশটা দেখে একটা নিতে পারবেন। বাই চান্স এনি চান্স, এটা যেহেতু ইলেকট্রিক ডিভাইস, সমস্যা একটা হইতেই পারে, সমস্যা হলে আপনি কিন্তু সাথে সাথে রিপ্লেস পাবেন, ঠিক আছে?
হ্যাঁ রিপ্লেস পাবেন।
এটা আচ্ছা, Xperia five mark two আট একশো আঠাশ না ফাইভ মার্ক টু এটা?
এরপর আছে next Sony five mark three, five mark two, এটা five mark two, five mark two মাত্র পনেরো হাজার টাকা, একদম পানি রেট, পাঙ্খা রেট,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? পনেরো হাজার। আজ কিন্তু Sony Xperia five mark two only পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি পনেরো হাজার টাকা, একদম পাঙ্খা রেট।
আর ক্যামেরা দেখলে এক কথায় প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে সনি ফাইভ মার্ক থ্রি, অনেক colour আছে, Quantity আছে, একদম এতগুলা ধরা সম্ভব না।
Sony Xperia five mark three. আচ্ছা দেখেন, ধরতে পারবেন এতগুলো? এই পড়লো পড়লো পড়লো, পারবেন ধরতে?
হ্যাঁ সনি
দেখেন এই সনি এক্সপেরিয়া অনেক কষ্ট হয়েছে, নিচ দিয়ে আবার পরে নাকি দেখেন ফোন, ঠিক আছে? এই দেখেন Sony Xperia five mark three কতগুলো আছে।
এই Sony five mark three, অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেক মাল আছে ভাই, সব এক লগে দেন, জাগাইতে পারি না, এই হপায় জাগাইছি ভাই,
আচ্ছা, অনেকগুলো আছে কিন্তু। এই দেখেন এখনো কিন্তু জাগাইতে পারেন। এই যে Sony Xperia five mark three মানে বিশটা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে?
একটা নিতে পারেন, বিশটা দেখে
Snapdragon triple eight processor gaming device. আচ্ছা, একটা নিতে আছি আমি, হ্যাঁ।
হুম নেন।
আচ্ছা, ফাইভ মার্ক থ্রি আর থাকবে কত আজকে বলেন?
ফাইভ মার্ক থ্রি থাকবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, একদম পানি রেট, পাঙ্খা রেট।
আঠারো হাজার পাঁচশো। আরো পাঁচশো আজকে ছাড় দেবেন নাকি?
আচ্ছা যান, আপনি বলছেন আরো পাঁচশো কমাই দিলাম, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা সনি ফাইভ মার্ক থ্রি, একটা দেখে নিতে পারবেন, একদম পানি রেট, পাঙ্খা রেট,
আঠারো হাজার। আঠারো হাজারে সনি ফাইভ মার্ক থ্রি বিশটা দেখে একটা নিতে পারবেন, এইটা হলো আসল বিষয়। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ফ্রেশ কন্ডিশন, কন্ডিশন নিয়ে কথা বলতে হবে না।
একদম ফ্রেশ কন্ডিশন মাল।
আচ্ছা আচ্ছা, তিনটা তিনটা দেখেন, এই রাখেন। আচ্ছা, এরপরে আছে সোনি কিন্তু ওয়ান মার্ক থ্রি, তাই না? ওয়ান মার্ক থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সনি ওয়ান মার্ক থ্রি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? ছাব্বিশ হাজার টাকা। Sure?
কালার আছে, quantity আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে।
Sony one mark three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে। এটা কিন্তু মার্কেটে এখনো আঠাইশ সাতাইশ পাঁচ এরকম চলে, ঠিক আছে?
এক আঠাইশ, হ্যাঁ এরকম চলে।
তা ফুললি ফুল অফারে পেয়ে যাচ্ছেন পাংখারে, তা আবার কোয়ান্টিটি আছে
আমি দিছি একদম পাংখা রেট, মানে ছাব্বিশ হাজার টাকা। কালার আছে, কোয়ান্টিটি আছে, দুই চার দশটা দেখে নিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে Sony ten plus, Sony ten plus double SIM,
ten plus কত দিবেন? টেন প্লাস
সাবো ডাবল সিম, চার জিবি চৌষট্টি জিবি, সাড়ে তেরো হাজার টাকা।
তেরো করেন আজকে।
বাইক না আরো কমায় দাও, বাইক না দিকে ধরেন, বাইক না দেখ কমা দিব না, বাইক না কমায় দাও।
বাইক না তো কমাই দেন, ওই কোনায় বসে বসে বাড়াই দেয় বাইক না, কমাই দেন তেরো হাজার, এই পাঁচশো কমাইছে।
তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা। বাইক না আরো পাঁচশো কমাইছে।
আচ্ছা, এরপরে নেক্সট ফোনটা দেখবো আমরা
নেক্সট দেখবেন স্যাম Google Pixel seven A colour আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার দেখা যেটা মন চায় এটা নিতে পারবেন।
Google Pixel seven A. আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল সেভেন এ না, দেখ একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে,
গুগল পিক্সেল সেভেন এ অনেক ফ্রেশ কন্ডিশন, একদম মনে করেন অথেন্টিক মাল।
অথেন্টিক মাল না?
আমার কোনো মনে করেন ডুপ্লিকেট মাল বেশি না, ফুল অথেন্টিক মাল পাবেন।
কত থাকবে আজকে বলেন?
একদম আপনার বত্রিশ হাজার টাকা, লাখ টাকার ফোন বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
বাইকনার যেখানে কিছু কমাই ধরেন, বাইকনার দিকে ধরেন ক্যামেরাটা, বাইকনার দিকে ধরেন, বাইকনা কমাও কিছু।
কমাই কমাইবে আরো, কমাইবেন? কমাইবে মানে কমাই একত্রিশ হাজার পাঁচশো।
আরে একত্রিশ হাজার পাঁচশো টাকা বাইকনা, আমার বাইকনা আরো পাঁচশো কমাইছে, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো টাকা গুগল পিক্সেল সেভেনে, আর condition fully full fresh condition, ঠিক আছে?
সেভেন এ একত্রিশ হাজার পাঁচশো টাকা। হুম,
এই রেটে মনে হয় পাইবেন না, কারণ এখনো মার্কেটে তেত্রিশ চৌত্রিশশো হলে কিন্তু এটা, তাও এরকম কন্ডিশনে, যদিও ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একদম ফ্রেশ condition.
আচ্ছা, Google Pixel six Pro বারো একশো আঠাইশ কত দিবেন আজকে?
Google Pixel six Pro বারো একশো আঠাইশ, মাত্র তেত্রিশ হাজার টাকা, একদম পানি রেট, পাংখা রেট।
তেত্রিশ হাজার। বাইক না কমাইতে পারবেন না, দেখেন এটা কমাই দিতে পারবেন?
বাইক না কমায় দিতে পারুন, দাও বাইকনার দিকে ধরেন।
বত্রিশ। আচ্ছা, Google Pixel six Pro only কিন্তু বত্রিশ হাজারে পেয়ে যাবেন, বারো একশো আঠাইশ জিবি।
এরপরে আছে Google Pixel six six একদম ফ্রেশ কন্ডিশন, অল অথেন্টিক মাল, একদম কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার দুইশো দশটা দেখে একটা নিতে পারবেন।
Google Pixel six. আচ্ছা আচ্ছা, কত দিবেন গুগল পিক্সেল সিক্স?
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার। না একটু ভালো করে দেবেন আজকে।
দেন বাইকনার দিকে ধরেন, বাইকনা কিছু কমায় দাও, যান আমার বাইক নিয়ে আরো পাঁচশো কমাইছে, চব্বিশ হাজার, যান চব্বিশ হাজারই, যান চব্বিশ হাজার, চব্বিশ হাজারের six Fully full offer, একদম পাংখা রেট।
চব্বিশ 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 হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজারে সিক্স, fully full offer. আচ্ছা, এরপরে সিক্সে,
এরপরে আছে আপনার সিক্স এ, সিক্স এ অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার অনেক মাল আছে, অথেন্টিক মাল, ফুল অথেন্টিক মাল, আপনার দুই চার দশটা দেখে একটা নিতে পারবেন।
সিক্সে দেখেন কতগুলো আছে, দেখেন অনেকগুলো এখন সিক্স আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্সে ছয় একশো আঠাইশ একটা নিতে পারবেন। আচ্ছা, সিক্সে কত থাকবে? ছয় একশো আঠাইশ,
সিক্স এ থাকবো মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। ভাগিনা আর একটু কমাই দাও, ভাগিনা কমাই দাও, বাইশ হাজার ভাগিনা, বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো।
বাইকনার একটু কমায় দাও, যাও বাইশ হাজার পাঁচশো বাইকনা বলছে, যাক বাইকনা বলছে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, হুম, ছয় একশো আঠাইশ।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকায় সিক্সে ছয় একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আপনার আছে LG velvet, Colour আছে, কোয়ান্টিটি আছে, জায়গা কম দেখে সব মাল শুধু নেই, কালার আছে, কোয়ান্টিটি আছে।
LG velvet. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে এলজি ভেলভেট?
এটা আপনার উনিশ হাজার টাকা থাকবে, আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা। আর যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা আর উনিশ হাজার টাকা।
সতেরো হাজার না সতেরো, আঠারো উনিশ, একদম অথেন্টিক প্রোডাক্ট না, সিঙ্গেল স্ক্র্যাচ বাটন কিন্তু নাই।
অথেন্টিক মাল, আমারটা অন্যরকম হয়, একদম এ গ্রেডের মাল তো, এ গ্রেডের মাল ছাড়া করি না।
দাম ইউজ ফোনে পাঁচশো এক হাজার টাকা কম বেশি বিষয় না, আইসা দেখবেন যে প্রোডাক্টের গুণগত মান কেমন।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার LG V sixty
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? LG V sixty thing
উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, লাখ টাকার ফোন, একদম সেই লেভেলের ফোন, সেই লেভেলের ফোন, অনেক ভালো মানের ফোন, ক্যামেরা কন, কালার কন, হ্যাঁ অনেক কিছু করা যায়, অনেক মানে দামি সেট একদম আমাদের কাছে একদম পাংখা রেট, পানির রেট, মানে এর এরকম মানে রেটে মাল হয় না, আমাদের কাছে অনেক মাল আছে এটা কোয়ান্টিটি।
উনিশ হাজার পাঁচশো। না আর একটু ভালো করে দেবে ভাগিনা, আর একটু ভালো করে দেবে নাকি? এটা কিন্তু আপনি এইট কে ভিডিও শুট করতে পারবেন। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো না? আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হয় না না। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
চল্লিশ পিসের ওপরে মাল আছে এই মালটা আমার কাছে, যে লাগে অনেক কমে দিছি, আপনি যত পিস লাগে আয়া দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাইকারি চাইলে পাইকারি নিতে পারবেন আর কি।
পাইকারি চাইলেও পাইকারি দেওয়া যাবে, চল্লিশ পিস মাল আছে।
আচ্ছা আচ্ছা, এরপর মটোরোলা,
এরপরে আছে Motorola, Motorola S plus, colour আছে, কোয়ান্টিটি আছে, একদম বিশ্ব সেরা কাজ বিজলা, চাকি দিলে ফ্লাশ জ্বলে।
Motorola S plus, বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে, আর ঝাঁকি দিলেই চলে, ঠিক আছে? থাকবে কত আজকে?
মাত্র ছাব্বিশ হাজার টাকা, একদম পানি রেট, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। মটোরোলার বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে অনলি ছাব্বিশ হাজার টাকা, কিনলেই জিতবে।
মটোরোলা একদম অনলি ছাব্বিশ হাজার টাকা। কিনলে যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, মাল খুব কম আছে এটা বাজারে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে লাইকা লেস ওয়ান, সেই ভাইরাল সেট নেট দুনিয়ার, বোরকা পরা, বোরকাওয়ালা হয়েছে আপনার মনে করেন তেইশ হাজার টাকা, বোরকা ছাড়া হয়েছে বাইশ হাজার টাকা, ক্যাপ বাইশ হাজার টাকা, ক্যাপ ছাড়া, হ্যাঁ ক্যাপ সহ তেইশ হাজার, ক্যাপ ছাড়া বাইশ হাজার।
বোরকাপাড়া, বোরকাপাড়া মোবাইল বাইশ হাজার টাকা। তাহলে বোরকার দাম আছে বোঝা গেল। হ্যাঁ আচ্ছা, তা বাইশ হাজার টাকায় কিন্তু আজকে লাইকা পেয়ে যাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল প্রসেসর।
হ্যাঁ আর কমান যাবে কি না ভাই না, আর কমান যাইব নি দেও।
এক কথা, হ্যাঁ বাগিনা আসো আসো, উঠো বাচ্চা, হ্যাঁ উঠা মুরব্বি মুরব্বি,
আরে ওঠো, আচ্ছা ওঠাও মুরব্বী, বলো এটা বলো।
দাম কমানো যাবে?
আরে কমা ওটা তেইশ হাজার আর হয়েছে বাইশ হাজার, পাঁচশো পাঁচশো কমা দে এটা কি কর বাইক না মামু বাইক না, যেখানে আপদ নাই সেখানে।
কমা কই রয়েছে বাসি? একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা আজকে লাইকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় লাইকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ একুশ হাজার পাঁচশো টাকা আর হয়েছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো আর একুশ হাজার পাঁচশো।
বোরকাপাড়া
নেট দুনিয়ার সেই viral set Find X three pro, lakh টাকার ফোন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
বাইরে আছে ভাই, এটা viral, এটা ফোর মিলিয়ন ভিউজ হয়েছে, ফোর মিলিয়ন গেছে ভিউজ।
লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন, এক লক্ষ টাকার উপরে দাম আছে বর্তমান বাজারে।
লাখ টাকার ফোন কত? আচ্ছা দিবেন কত আজকে বলেন?
একদম সেই লেভেলের সেট, সেই লেভেলের মনে করেন সেট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
লাখ টাকার ফোন আজকে থাকবে কত? পঁয়ত্রিশ হাজার টাকা। কমাই দেন, আরেকটু কমাই দেন,
যান আপনি কইছেন আরো এক হাজার টাকা কমা দিলাম, চৌত্রিশ হাজার।
তেত্রিশ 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 বত্রিশ আজকে, বত্রিশ মনে হয় না না বত্রিশ বত্রিশ পারবেন পারবেন।
যান তেত্রিশই দিয়ে দিলাম, তেত্রিশ। যান মুখদা বার করছেন তেত্রিশ, তেত্রিশ আচ্ছা বলছেন বত্রিশ, বত্রিশই দিলাম।
আচ্ছা বত্রিশ হাজার টাকা ওপ্পো ফাইন্ড এক্স থ্রি ফোর।
আর কমাইবেন?
আরো কমাবো একত্রিশ।
আর কমাইবেন? বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা।
নাটক কম করো প্রিয়। আচ্ছা বত্রিশ হাজার টাকা না, বত্রিশ হাজার টাকা Oppo Find X three Pro, Snapdragon triple eight processor, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint.
হুম Oppo Find X three Pro. এরপরে আছে Huawei Mate twenty Pro, curve display in display fingerprint, একদম পানির রেট, পাংখা রেট থাকবে।
আচ্ছা এরপরে Huawei curve display in display. আচ্ছা কত থাকবে আজকে?
কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে।
কত? মাত্র বাইশ হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, পরাইলে দেওয়া সম্ভব না।
যে আগে আসবে সে আগে পাবে না। আচ্ছা আচ্ছা,
সত্তর থেকে আশি হাজার টাকা নতুন দাম আছে, সত্তর আশি হাজার টাকা।
সত্তর থেকে আশি হাজার টাকা না?
হ্যাঁ, মাত্র আমাদের কাছে কত?
কত?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, পানি রেট পাংখা রেট, ফুললি ফুল অফারে।
পানি রেট, পাংখা রেট, পাংখা রেট, ফুললি ফুল অফারে।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে Huawei P thirty Pro.
Huawei Huawei P thirty Pro.
বাইকনার দিকে ধরেন, বাইকনা কত দিতে পারবো বলেন?
হ্যাঁ বাগিনা কত বাগিনা?
মাত্র পঁচিশ হাজার বলছে বাইকনা।
পঁচিশ হাজার। আচ্ছা না একটু কমাই দেবেন বাগিনা, পাঁচশো কম বাকি না, বাকি না এক হাজার কমায় না, খালি একটু হইলে পাঁচশো কমায় দেয় কি লেগে। চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপরে আছে next Vivo V twenty nine E, নেট দুনিয়ার ভাইরাল ফোন, মাত্র পানির রেট পাঙ্খা রেট তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা একদম সর্বোচ্চ কমে, মানে এর কমে আর কোনো সেটই হয় না।
net দুনিয়ার ভাইরাল ফোন কত দিবেন আজকে? তেইশ হাজার টাকা। কেমনে কি? মানে Vivo V twenty nine E curve display, in display fingerprint, only তেইশ হাজার টাকা, ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফারে।
অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা, ফুললি ফুল অফারে।
এটা যে না কিনবে এই রেটে সেই ঠকবে।
সেই ঠকবে, যে কিনবে সেই জিতবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট হয়েছে আপনার ভিভো ভি টোয়েন্টি ফাইভ, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, আট একশো আঠাশ মাত্র বিশ হাজার টাকা, পানির রেট পাংখা রেট মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র বিশ হাজার টাকা, বড় লোক হয়ে গেল। আচ্ছা, এরপরে মাত্র বিশ হাজার three আট একশো আঠাশ in display fingerprint সহ থাকবে কত আজকে?
Vivo Vivo V twenty three E আট একশো আঠাশ in display fingerprint ষোলো হাজার টাকা, পানির রেট পাংখা রেট ষোলো হাজার টাকা, একদম পানির রেট ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন ইনশাল্লাহ।
যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, পড়াইলে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে ভিভো ওয়াই বাইশ, মাত্র এগারো হাজার টাকা করে, মাত্র এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি বারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি হাজার এগারো হাজার টাকা, একদম পানির রেট, যে আগাইবো তাকে দেওয়া সম্ভব।
ওয়াই বাইশ চার চৌষট্টি মাত্র এগারো হাজার। ওয়াই বাইশ অনলি কিন্তু এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। এরপরে যে আগে আসবে সে আগে পাবে।
Z six lite মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, একদম পানির রেট পাংখা রেট।
Z six lite মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকা জেড সিক্স লাইট ইনশাল্লাহ।
এরপর হচ্ছে আপনার কি Z six five G ছয় একশো আঠাইশ তেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা, একদম পানির রেট পাংখা রেট ছয় একশো আঠাইশ।
Z six five G ছয় একশো আঠাশ তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আপনার Vivo V Y thirty three, Vivo Y thirty three মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, পানির রেট পাংখা রেট, হ্যাঁ ফুললি ফুল ওভারে।
আচ্ছা আচ্ছা থাক মাত্র বারো হাজার ফুললি ফুল অফারে। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে ভিভো ভি টোয়েন্টি, একদম অনেক আগের ভাইরাল সেট, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
চার চৌষট্টি দশ হাজার, নয় হাজার করে দেন আজকে, বক্স সহ দশ হাজার। আচ্ছা, এরপরে
Realme Narzo sixty X মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম পানির রেট পাংখা রেট।
Narzo sixty X ভাই না কমাই দাও, কত?
এটি অথেন্টিক মাল, এটি কম হয় না, এটি এইটাই
পনেরো হাজার। আচ্ছা পনেরো হাজার, বাকি না কমাইছে। এরপরে রিয়েল টুয়েলভ এক্স ছয় একশো আঠাশ, তারপর থাকবে কতটা?
ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ছয় একশো আঠাইশ আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, আঠারো করে দেবেন নাকি আজকে?
আচ্ছা যান, আপনি আরো পাঁচশো কমে দিলাম, আঠারো হাজার টাকা,
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ এক্স ছয় একশো আঠাশ অনলি আঠারো হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি আঠারো হাজার টাকা।
এরপরে
এরপর আপনারা next Oppo Oppo F twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা যান করছেন, বিশ বিশই বিশ বিশ বিশ, যে আগে আসবে সেই জিতবে, তাকে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা কত আজকে? বিশ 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 উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিষ তো ভালো না, বিষ খাইলে তো মরে।
ওপ্পো কি জানি Reno three five G, Oppo Reno three five G in display fingerprint
Reno three Reno three five G in display fingerprint সহ। আচ্ছা আচ্ছা, কত আজকে? হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে এটা হচ্ছে কত?
Reno three, Reno three
তারা আসি নাকি বেদব
Reno three, এটা ওপ্পো রেনো থ্রি আঠারো হাজার টাকা।
থাকবে কত আজকে?
আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
Oppo F twenty one S Pro আট একশো আঠাশ আঠারো হাজার টাকা।
আট একশো আঠাশ আঠারো হাজার।
আট একশো আঠাশ আঠারো হাজার টাকা,
Oppo F twenty S Pro only আঠারো হাজার, বক্স চার্জার সহ, খুবই ভালো প্রাইস আছে।
বক্স আঠারো হাজার টাকা। চার্জার নাই, চার্জার নাই, শুধু বক্স বক্স।
বক্স না? আচ্ছা, ভালো প্রাইস। তারপরও এ সাতান্ন মাত্র দশ হাজার ইনশাল্লাহ।
ওপ্পো এ সাতান্ন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
এরপরে
এরপর হচ্ছে Motorola G thirty four, G thirty four মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
thirty না, কত থাকবে আজকে? মাত্র কত?
যে আইবো তাকে দেওয়া সম্ভব, পরাইলে দেওয়া সম্ভব না।
আচ্ছা, বেস্ট প্রাইস না?
হ্যাঁ, এরপরে স্যামসাং আছে, Samsung
আট একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকা।
A twenty one S
S twenty one S ছয় হাজার এমএএইচ ব্যাটারি, হ্যাঁ
ছয় হাজার এমএএইচ ব্যাটারি নাকি এটা? পাঞ্চহোল ডিসপ্লে।
এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা।
র্যাম রোম কত আছে?
চার চৌষট্টি বক্স এটা।
আচ্ছা, বক্স না? এগারো হাজার টাকায় বক্স চার্জার সহ।
এটা হচ্ছে স্যামসাং এ বাইশ
এ বাইশ
এবার কত দিবেন? ছয় একশো আঠাশ।
পনেরো হাজার টাকা,
পনেরো হাজার
আহ আটটু কমাই, আটটু কমাই দেন, তেরো হাজার করে দেন, চোদ্দো হাজার।
ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো, আরও পাঁচশো কম, চোদ্দো হাজার, চোদ্দো হাজার যান।
এরপরে One plus Nord,
এরপর হচ্ছে one plus Nord, Nord plus Nord
C
একটা হট অফার দিন। আপনার one plus ভালো অফার দেন না, এটা হট অফার, পাংখা রেট দিয়ে দেন।
C E, one plus Nord C E অনেক পাঙ্খা রেট দিছে এক সময়, বস্তা ভরা মালা ছিল আমার কাছে, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা দেন, এটা পাংখা অফার দিয়ে দেন মাত্র আঠারো হাজার।
যে আগাইবে এই পাইবো, বড়াইলে দিতে পারতাম না, no green line issue.
No green line issue, no green line issue কিন্তু, ঠিক আছে? আচ্ছা, কথা কাজে মিল থাকবে।
এরপর হচ্ছে আপনার one plus N twenty S E,
N twenty S
আচ্ছা আচ্ছা,
N twenty S E মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
বাইকনা আরো কিছু কমান যায়?
এগারো এগারো হাজার টাকা রাখবে, এগারো হাজার।
বাইকনা দিয়ে ধরেন ক্যামেরাটা এগারো হাজার, বাইকনা আরো এক হাজার কমাইছে, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এন টোয়েন্টি এসি অনলি এগারো হাজার। আচ্ছা,
Poco Poco M three Pro
Poco M three Pro
yellow colour,
yellow colour একদম বক্স, হ্যাঁ
TikToker colour, TikToker colour, কত থাকবে আজকে?
এগারো হাজার বক্স
এগারো হাজার টাকা বক্স।
এগারো হাজার। টিকটকাররা নিতে পারবে।
নোট নাইন প্রো চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকা, একদম পানির রেট এগারো হাজার টাকা।
নোট নাইন প্রো চার চৌষট্টি কত আজকে? এগারো হাজার। আচ্ছা, এরপরে
Realme seven I মাত্র এগারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা।
Realme seven I মাত্র এগারো হাজার, অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Redmi thirteen C মাত্র তেরো হাজার টাকা, যে আগে আসবো তাকে দেওয়া সম্ভব, পড়াইলে দেওয়া সম্ভব না।
Redmi thirteen C মাত্র তেরো হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রিয়েলমি সি ফিফটি থ্রি চার একশো আঠাশ বারো হাজার টাকা, বারো হাজার টাকা একদম পানি রেট, পাঙ্খা রেট।
চার একশো আঠাশ বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে ভিভো ওয়াই ষোলো থাকবে কত আজকে?
ভিভো ওয়াই ষোলো কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
দেন বাইক না দেন, কমায় দিতে পারবো কিনা
বাইক না, আরো এক হাজার কম, দশ হাজার,
দশ হাজার
যান, দশ হাজারই, দশ হাজারই।
দশ হাজার। আচ্ছা, এরপরে দেখবো আমরা বহুল পরিচালিত আইফোন, যারা এত সময় বসেছিলেন, ঠিক আছে?
নেক্সট হচ্ছে আইফোন।
আচ্ছা আচ্ছা,
এখন আপনারা দেখবেন iPhone six, colour আছে, কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে, কালার আছে, দশটা দেখে একটা নিতে পারবেন, অনেকগুলো আছে।
iPhone six huge quantity আছে কিন্তু, হিউজ কোয়ান্টিটি আছে। দেখেন আইফোন সিক্স দশটা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা, আইফোন সিক্স কিন্তু অনেকগুলো আছে দেখেন, মানে আজকে হয়তো হট অফার দিয়ে দেন আইফোন সিক্স এর।
হট ওভার দিব, একদম পানি রেট, পাঙ্খা রেট হইব, অল ওকে অথেন্টিক মাল, মাত্র সাত হাজার টাকা।
কত থাকবে? কত আজকে? সাত হাজার টাকা।
যে আগে আসবো তাকেই দেওয়া সম্ভব, পরাইলে দেওয়া সম্ভব না।
আইফোন সিক্স অনলি সাত হাজার টাকা, মানে পাইকারি চাইলে পাইকারিও নিতে পারবেন।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা আইফোন সিক্স,
সাত হাজার টাকা আইফোন সিক্স ইনশাল্লাহ ইনশাল্লাহ, ফুললি ফুল অফারে।
ফুললি ফুল অফার, একদম পাঙ্খা রেট।
আচ্ছা, এরপরে
এরপর আপনি সিক্স এস নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা আজকের বাজারে, আজকের বাজারে নয় হাজার টাকা, নয় হাজার টাকা কিনলেই চলে আসবেন।
সিক্স এস নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা সিক্স, আজকের বাজারে নয় হাজার, কিনলেই চলে আসবেন। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে iPhone six S plus, six S plus বারো হাজার টাকা, বারো হাজার টাকা, একদম পানি রেট, পাঙ্খা রেট।
six S plus কত থাকবে আজকে? বারো হাজার, বারো হাজার টাকা। এরপরে আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আপনার iPhone seven plus, iPhone seven plus থাকবো মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, একদম পানি রেট, পাঙ্খা রেট।
iPhone seven plus থাকবে কত আজকে? ষোলো হাজার টাকা। আচ্ছা, আইফোন সেভেন প্লাস অনলি ষোলো হাজার টাকা না?
হ্যাঁ, নেক্সট হচ্ছে আপনার iPhone six S X S, iPhone X S দুইশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা, একদম পানির রেট, অনলি সাতাশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট iPhone X S, হ্যাঁ XS থাকবে কত আজকে? সাতাইশ হাজার। আচ্ছা, আইফোন এক্সএস অনলি সাতাইশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো? আইফোন ইলেভেন।
এরপরে আইফোন ইলেভেন আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেকগুলো মাল আছে, দুই চার বিশটা আছে, দেখে একটা নিতে পারবেন।
দেখেন আইফোন ইলেভেন কতগুলো আছে দেখেন, মানে কালার আছে, কোয়ান্টিটি আছে আইফোন ইলেভেন এর। কত দিবেন আজকে?
আইফোন ইলেভেনের মাত্র তেত্রিশ হাজার টাকা, আর তেত্রিশ হাজার টাকা একশো আঠাশ জিবিটা, একশো আঠাশ জিবিটা তেত্রিশ হাজার টাকা একশো আঠাশ জিবি, আর চৌষট্টি জিবিটা হচ্ছে তিরিশ হাজার টাকা,
তেত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস তাই না? আচ্ছা, চৌষট্টি জিবি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা,
আচ্ছা দেখেন আজকে আইফোন ইলেভেন এর কিন্তু একদম কোয়ান্টিটি আছে, ঠিক আছে? আইফোন ইলেভেন আজকে অনলি তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
অনলি তিরিশ হাজার টাকা পেয়ে যাবে ফুললি ফুল অফারে।
আচ্ছা এরপরে
এরপর হচ্ছে iPhone twelve pro, box আছে, ninety two battery health, box আছে, নাইনটি টু ব্যাটারি হেলথ, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, একদম পাঙ্খা রেট, পঞ্চাশ হাজার টাকা, একশো আঠাশ, অনলি পঞ্চাশ হাজার টাকা, বক্স বক্স আছে পিছনে আছে।
twelve pro কত থাকবে আজকে? পঞ্চাশ হাজার। স্টোরেজ কত আছে? আচ্ছা একশো আঠাশ জিবি অনলি পঞ্চাশ হাজার আইফোন টুয়েলভ প্রো বক্স সহ। আচ্ছা ওই বক্সটা কিন্তু পিছনে তাকাই আছে, ঠিক আছে, শুধুমাত্র আপনাদের জন্য।
হ্যাঁ
আচ্ছা এরপরে আজকে তো শেষ এখানে না?
হ্যাঁ, আজকে শেষ এখানে।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সেটা সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন।
কুরিয়ারটা বলা হয় না কিন্তু,
তো ভিউয়ার্স যারা কুরিয়ার করে নিতে চায় বিশেষ করে তারা কিন্তু চৌষট্টি জেলা থেকে কুরিয়ার করে নিতে পারবেন। শুধুমাত্র এক হাজার বিশ টাকা সেন্ড করতে হবে। এক হাজার বিশ টাকা সেন্ড করলে আপনি সারা বাংলাদেশে কম দামে নিতে পারবেন, তাই না?
কম দামি সেটের জন্য এক হাজার বিশ টাকা, দামি সেটের জন্য দুই হাজার চল্লিশ টাকা।
আর কুরিয়ার কিন্তু কুরিয়ার কিন্তু খুলে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, এটা হলো আসল ব্যাপার। আপনি শপে এসে যেভাবে খুলে দেখে চেক করে নিতেন, কুরিয়ার কিন্তু খুলে দেখে চেক করে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।